পাঁচ শতাধিক পড়ুয়াদের উপস্থিতিতে ড্রিমল্যান্ড মেধা সন্ধানী পরীক্ষা সম্পন্ন হয়েছে রবিবার। বৃহত্তর ফকিরবাজার এলাকার গ্রামাঞ্চলে ইংলিশ শিক্ষার সাড়া ফেলতে ফকিরবাজারে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি তাদের নিজস্ব নামে মেধা সন্ধানী পরীক্ষার আয়োজন করে ব্যাপক সাড়া ফেলেছে। রবিবার তিনটি গ্রুপের এক প্রতিযোগিতামূলক মেধা সন্ধানী পরীক্ষায় আয়োজন করে ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি। এদিন ড্রিমল্যান্ডের উদ্যোগে আয়োজিত এই মেধা সন্ধানী পরীক্ষায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পাঁচ শতাধিক বেশি ছাত্রছাত্রীরা অংশ নেন। পৃথক পৃথক তিনটি গ্রুপে নেওয়া হয়েছে পরীক্ষা। গ্রুপ এতে ছিল দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, গ্রুপ বিতে ছিল চতুর্থ এবং পঞ্চম শ্রেণী এবং গ্রুপ সিতে ছিল ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা। প্রতিটি গ্রুপের জন্য পৃথক পৃথকভাবে পুরস্কার প্রদান করবে ড্রিমল্যান্ড ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি। এতে প্রথম পুরস্কার হিসাবে রয়েছে নগদ চার হাজার টাকার ধনরাশি, শংসাপত্র, ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে নগদ দুই হাজার টাকার ধনরাশি ও শংসাপত্র এবং ট্রফি। তৃতীয় পুরস্কার যথাক্রমে এক হাজার টাকা সহ শংসাপত্র এবং ট্রফি দেওয়া হবে। এছাড়াও প্রতিটি গ্রুপে আরও পাঁচজন করে সর্বমোট পনেরো জনকে সান্ত্বনা পুরস্কার হিসাবে নগদ অর্থ, শংসাপত্র, ট্রফি দেওয়া হবে। এদিনের উক্ত মেধা সন্ধানী পরীক্ষায় পর্যবেক্ষণ করে উদ্যোক্তাদের ভূয়সী প্রশংসা করেন এম কে গান্ধী কলেজের অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী, জেলা প্রাথমিক শিক্ষক সম্মেলনের প্রাক্তন সভাপতি নাজমুল হুসাইন চৌধুরী, শিক্ষক হুসেন আহমেদ চৌধুরী, জাকির আহমেদ চৌধুরী। রবিবার মেধা সন্ধানী পরীক্ষার সম্পন্ন হওয়ার পর প্রতিষ্ঠানের উদ্যোক্তা সদস্য আবু তৈয়ব চৌধুরী, বাবের আহমেদ চৌধুরী, আনোয়ার হোসেন চৌধুরী মুন্না বলেন, উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে প্রায় পাঁচশোর বেশি ছাত্রছাত্রী তিনটি গ্রুপে সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়েছেন। এদিনের মেধা সন্ধানী পরীক্ষার তত্ত্বাবধায়ক হিসাবে ছিলেন ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমির অধ্যক্ষা পল্লবী সিং ও একাডেমির অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বিস্তারিত প্রতিবেদনে।
ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি যে প্রয়াস হাতে নিয়েছে, লাস্ট ইয়ারেও হয়েছিল, এবারও করছে, এটা অবশ্যই প্রশংসার যোগ্য। এবং আমাদের বিশেষ করে মফস্বল অঞ্চলে ছেলেমেয়েদের মেধা যাচাই করার খুব প্রয়োজন। এরা অনেক সময় অনেক কিছু থেকে ডিপ্রাইভ হয়ে যায়। শহরের ছেলেমেয়েরা যেভাবে সুযোগ পায় বিভিন্ন জায়গায়, গ্রামাঞ্চলে ততটুকু পায় না। এবং এই শিক্ষা প্রতিষ্ঠান যে প্রয়াস হাতে নিয়েছে তার জন্য এখানকার প্রধান শিক্ষিকা সহ যারা ম্যানেজমেন্টে রয়েছেন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদেরকে ধন্যবাদ দিই। এবং সেই সাথে সাথে আশা রাখি যে প্রয়াস ড্রিমল্যান্ড একাডেমি হাতে নিয়েছে সেই প্রয়াস যাতে অব্যাহত থাকে, প্রতি বছর যাতে এরকম হয়। এবং আমাদের এই অঞ্চলে শুধু ফকিরবাজার নয়, সমস্ত নর্থ করিমগঞ্জ বা সাউথ করিমগঞ্জ যে কনস্টিটিউয়েন্সি রয়েছে, সব দিক দিয়ে যাতে এই প্রয়াসের ফল যাতে ছড়িয়ে পড়ে, সর্বত্র সব জায়গা থেকে যাতে ছেলেমেয়েরা এরকম পরীক্ষায় মেধাভিত্তিক যে পরীক্ষা হচ্ছে তাতে অংশগ্রহণ করতে পারে, এই আশা রাখি। আমি এই শিক্ষা প্রতিষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং সেই সাথে সাথে যে জায়গায় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছে, বেকার ছেলে মেয়ে, শিক্ষিত বেকার ছেলেমেয়েরা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা করেছে, সব শিক্ষা প্রতিষ্ঠান যাতে সুন্দরভাবে চলে এবং সমাজের সব শ্রেণীর মানুষ, অভিভাবক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ যাতে কোঅপারেশন করে, কোনো ধরনের নেগেটিভ অ্যাক্টিভিটি যাতে কারো মনে না এনে সঠিকভাবে পজিটিভ মেন্টালিটি নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সবাই যাতে সহযোগিতা করে, এই কামনা করি। ধন্যবাদ।
Myself Nazmul Hossain Chowdhury, primary district president, Karimganj District Primary Teacher Association. তো আপনার প্রশ্নের উত্তরে আমি যাচ্ছি। গত বছর শুরুয়াত থেকে যেভাবে ড্রিমল্যান্ড একাডেমি ট্যালেন্ট সার্চের গ্রামাঞ্চলে যে ব্যবস্থা নিয়েছেন, যার জন্য আমি পরিচালন কমিটির সদস্যবৃন্দ, সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং সচেতন অভিভাবকবৃন্দকে প্রথমেই হৃদয়ের গহীন থেকে ধন্যবাদ জানাই। এই প্রত্যন্ত এলাকায় বিশেষ করে এই শিক্ষা প্রতিষ্ঠানে গত বছরের ন্যায় এবছর এইভাবে করেছে English academy, Dreamland English academy. ইংলিশের কি প্রয়োজনীয়তা আছে আমি সেদিকে পরে যাচ্ছি। আর দুটি কথা না বললে না হয়। এখানে এটা এটা করার জন্য পশ্চিম করিমগঞ্জে ইংলিশ মিডিয়ামের আরও আছে দু চারটি স্কুল, তবে থাকলে এটার যেভাবে শুরুয়াত থেকে মর্নিং শোজ the day একটি কথা আছে ইংরেজিতে, সেটা আমি দেখছি এখানে কিছুটা প্রতিফলিত হচ্ছে এবং আরও হবে যখন শুরু হয়েছে। আমাদের প্রত্যন্ত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা আমার গ্রাম লাফাশাই, সেখান থেকেও ছাত্রছাত্রীরা আসছে, আমার অভিভাবকগণ দিচ্ছেন। কেন ইংলিশের প্রয়োজন? একটি উদাহরণ, বাস্তব উদাহরণ আমি তুলে ধরছি। আমাদের সেদিকে স্কুল নেই, এমই স্কুল নেই। আমার স্কুলে পড়াশোনা করে পড়ার পর আমার বাচ্চাদের নিয়ে মা মারা যাওয়ার পর আর এসেছি এখানে রয়্যাল, রয়্যালে রয়্যাল থেকে পাশ করেছে এই ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন নিয়ে। যখন হি গেল, যখন সুপার ফোরটিতে চান্স পেল ফ্রি, সেখানে যাওয়ার পর তার একটি বিরাট বাধা হয়ে গেল। বাংলা মিডিয়ামে গিয়েছে গিয়েছে যারা ফোর থেকে পড়েছে তারা যারা ফোর থেকে পড়েছে তারা তো বাংলা পেয়েছে, তো অনেক কষ্ট হয়েছে। ইংলিশে তার নাইনটি সেভেন থাকার জন্য, কিছু দখল থাকার জন্য সে করিয়ে আবার স্টার মার্ক টিকিয়ে রেখেছে, ডিস্টিংশন থেকে ডাউন হতে হয়েছে। যে বাংলা মিডিয়ামের চেয়ে ইংলিশ মিডিয়াম এত নিড ফর হায়ার স্টাডির জন্য। আপনার প্রশ্নের উত্তর সেখানে শেষ করলাম। আর এই স্কুলের যেভাবে পরীক্ষা সুষ্ঠুভাবে হচ্ছে এবং ইভ্যাল ইয়া ইভ্যালুয়েটরগণ যেভাবে এনেছে এনেছেন যেভাবে ডিউটি করছেন, খুব সুন্দর। আমরা পরিদর্শন করে এসেছি এসেছি আমি আশাবাদী এবার সুন্দর এবং স্বচ্ছ, গত বছর হয়েছে, এবার সুন্দর স্বচ্ছভাবে হবে। আমি এই স্কুলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
ओके। सबसे पहले बहुत अच्छा लगा कि यहाँ के सारे पेरेंट्स ने इतने एक्टिवली पार्टिसिपेट किया, इसके लिए thank you so much मैं सबको बोलूँगी। हमारे स्कूल, हमारा मैनेजमेंट टीम बहुत बहुत दिनों से ये बहुत दिनों से ट्राई कर रहा था कि ये चीज़ अच्छे से सफल हो जाए, ताकि जो हमारे आसपास के जो जगह है, हम लोगों ने टाउन से किसी को नहीं बुलाया गया है, यहाँ के आसपास के स्पेशली यहाँ के लोग जो कैसे वो लोग फ्लरिश कर पाए, वो उस चीज़ को मकसद था हमारा कि कैसे करके यहाँ के लोगों को हम ऊपर लेके जा पाए। इसके लिए हमारा मैनेजमेंट टीम, हमारा जो गाइडिंग टीम है, वो सब मिलके हम लोगों ने बहुत मेहनत किया है।
আমরা তিনটি গ্রুপে, প্রতিটি গ্রুপে আলাদা আলাদাভাবে প্রাইজ রেখেছি, পুরস্কৃত করব। ফার্স্ট প্রাইজ যথাক্রমে চার হাজার টাকা, সেকেন্ড প্রাইজ দুই হাজার টাকা ও থার্ড প্রাইজ এক হাজার টাকা করে প্রতিটি গ্রুপে। তাছাড়া প্রতিটি গ্রুপ মিলিয়ে আরও পাঁচজন করে স্পেশাল প্রাইজ দেওয়া হবে ও সাথে শংসাপত্রও থাকবে। ও এছাড়া আরও পঞ্চাশ জন ছাত্রকে আমরা এক লক্ষ বিশ হাজার টাকার স্কলারশিপ দেব। আর আমি বিশেষ করে ধন্যবাদ জানাই এতদ অঞ্চলের,
মানে এটা পঞ্চাশ জনকে টোটাল মিলিয়ে।
হ্যাঁ, প্রতিটি গ্রুপের সর্বোচ্চ মার্কস মার্কস প্রাপ্ত আমরা পঞ্চাশ জন মিলিয়ে স্কলারশিপ প্রদান করব করব তা আমরা নতুন যারা অ্যাডমিশন আমাদের এখানে নেবে তাদের ক্ষেত্রে। ও এছাড়া আমরা আমি বিশেষ করে ধন্যবাদ জানাই এতদ অঞ্চলের গ্রামীণ ছাত্রছাত্রীরা ব্যাপক হারে আমাদের এই এক্সামে সাড়া দিয়েছে। বিশেষ করে গতবার আমরা ফ্রি রেখেছিলাম, আর এবার মাসুল দিয়েও যেভাবে সাড়া দিয়েছে তার জন্য আমি প্রতিটা স্কুল, প্রতি প্রত্যেকজন গার্জিয়ান সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য হলো গ্রামীণ এলাকার যারা মেধাবী ছাত্রছাত্রীরা আছে, যারা তাদের মেধার মূল্যায়নটুকু করার লক্ষ্যে আমরা এই প্রয়াসটুকু চালিয়ে চালু করেছিলাম আমাদের ড্রিমল্যান্ডের প্রতিষ্ঠা লগ্ন থেকে, আর আমরা সেটা আমরা ভবিষ্যতেও চালিয়ে যাব।
আচ্ছা, যারা মানে পজিশনে থাকবে এদের জন্য কি আপনাদের এখানে পড়ার জন্য কোনো
হ্যাঁ, তাদের তাদের জন্যই তো আমরা স্কলারশিপ রেখেছি, যারা তাদেরকে আমরা সাহায্য করব।
আলাদা কোনো কিছু?
তাছাড়া আমরা গরিব মেধাবী যারা ছাত্র তাদের জন্য টেন পার্সেন্ট রিজার্ভও রেখেছি আমাদের স্কুলে। ধন্যবাদ। আমি বিশেষ করে এতদ অঞ্চলের শিক্ষার্থী ও অভিভাবকদের যে ব্যাপক হারে আমাদের এই পরীক্ষায় সাড়া দেওয়ার জন্য।